নমস্কার বন্ধুরা, আমি soma চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের ভালোবাসার আশীর্বাদে আমিও খুব ভালো আছি। যদি এই ভিডিওটা একটু লেট আপলোড হয়েছে, আসলে বিভিন্ন সমস্যার জন্য ভিডিওটি আপলোড করা হয়ে ওঠেনি। আমাদের এখানে মেদিনীপুর জেলায় যে জেলা পরিষদ হল আছে, সেখানের মাঠে এই মেলাটি বসেছিল। যে হস্তশিল্প মেলা আমি বেশ কয়েকদিন ধরেই এসেছিল, শুনেছি এসেছে মেলাটি, কিন্তু যাওয়া হয়ে ওঠেনি। অবশেষে একদিন সময় করে যেয়ে পৌঁছালাম মেলাটিতে। আর মেলাটাতে এত সুন্দর সুন্দর জিনিস ছিল হস্তশিল্পের যেহেতু, তাই প্রত্যেকটা শিল্পীরই হাতের নিদর্শন ছিল এই মেলাটাতে। যেয়ে দেখে ভাবলাম যে সত্যি না এলে খুব ভালো একটা জিনিস মিস করে যেতাম। আর শুধু মেদিনীপুর ওই পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গের বাইরেরও বেশ কিছু অঞ্চল থেকেও বিভিন্ন দোকান এসেছিল। আর প্রতিটি জিনিসই এতটাই সুন্দর, আর যেহেতু শিল্পীর হাতে ছোঁয়া, তো প্রত্যেকটা জিনিস তো অপূর্ব। প্রত্যেকটা জিনিসই মনে হয় যেন বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দেখি, আর প্রতিটা জিনিসই মনে হয় বাড়িতে নিয়ে আসি। যদিও সেটা তো আর সম্ভব নয়, কিন্তু দেখে যেন চোখ জুড়িয়ে যায় প্রতিটি জিনিসই।
300 টাকা। না, হাতে দেবো না।
মেলায় আসবো আর কেনাকাটা করবো না, সেটা কি হয় বলুন? কর্তাকে নিয়ে ঢুকে গেলাম কুর্তির কাউন্টারে আর কিনে নিলাম পছন্দ মতো একটা কুর্তি। দিয়ে তারপরে পাশে দেখলাম এই কাউন্টারটি। এই কাউন্টারটাতে লেখা ছিল কেরালা। আমি জানি না পুরো প্রপার কেরালা থেকেই ছিল কি না, কিন্তু এই দোকানটিতে পুরো সম্পূর্ণ কেরালা কটনের সমাহার। আর তার পাশেই এই কেরালার যেসব জিনিসপত্রগুলো, বাসনপত্র আর ছুরি কাটারিগুলো থাকে, সেই সব বিক্রি হচ্ছিল। ওগুলো কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম। তারপরে এখানে বাচ্চাদের খুব সুন্দর একটা খেলার জায়গাও বানানো হয়েছিল। আর তার পাশেই অনেক বড় একটা মঞ্চ করা হয়েছিল, সেখানে প্রত্যেক দিন বিভিন্ন শিল্পীদের অনুষ্ঠান হচ্ছিল। আমরাও কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম, আর প্রচুর মানুষ বসে ওখানে দেখছেন, চেয়ার পাতা রয়েছে বসে দেখার জন্য। আর এত সুন্দর লাগছে শুনতে বসে, আমরাও বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম।
আমার চোখের জল। আমরা যেদিন বিয়ে করি সেদিন কফি হাউসে গিয়েছিলাম। ও সেদিন আমাকে ঝোলা ভর্তি করে রবীন্দ্রনাথ কিনে দিয়েছিল।
রাউন্ড মেরে বের করে বেশিক্ষণ থাকবে না।
কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে এত সুন্দর একটা অনুষ্ঠান দেখার পরে তারপরে বললাম যে না, রাত হয়ে যাচ্ছে, আরও অনেক কিছু দেখার বাকি। আসলে মেলাটা এত বড় ছিল, একদিনে যেন শেষই হবে না। এই দোকানটিতে এসে কিছুক্ষণ দাঁড়িয়েই রয়ে গেলাম। এত সুন্দর লাগছে প্রত্যেকটা জিনিস, শিল্পীর হাতের ছোঁয়ায় যেন সবই জীবন্ত। তার পাশের কাউন্টারটি ছিল এই নাইটির দোকানটা। প্রত্যেকটা নাইটির কাপড় এত সুন্দর আর রঙগুলোও এত সুন্দর, মনে হলো যেন বেশ কয়েকটা নিয়ে নিই। তো যদিও বেশ কয়েকটা নেওয়া হয়নি, তবে হ্যাঁ একটা দুটো নিয়ে নিয়ে। এই দোকানটিতে প্রত্যেকটা জিনিসে এত সুন্দর সুন্দর হ্যান্ড পেন্টিং করা ছিল, আর তার সাথে পটচিত্রগুলো তো এত সুন্দর ছিল। ওখানে দোকানের যিনি মালিক ছিলেন উনি খুব সুন্দরভাবে আবার বুঝিয়েও দিচ্ছিলেন, খুব দারুণ লাগছিল দেখতে।
কেমন খেতে?
ভালো, খুব ভালো,
ভালো, নতুন জিনিস বলো, দেখি তো।
দারুণ টেস্ট। খেয়ে দাও।
এই যে দোকানটি দেখছেন এটি এসেছিল নদিয়া জেলা থেকে। আর এই দোকানের যিনি ওনার ছিলেন ভদ্রমহিলা বললেন এই দোকানের প্রত্যেকটা জিনিসই ওনার নিজে হাতে বানানো, আর অনেক দিন পর্যন্ত স্টোর করেও রাখা যাবে। আর আমার কর্তা যে হাতে যে মিষ্টিটি ছিল ওইটি খোয়ার লাড্ডু, আমাদের এখানে পাওয়া যায় না। খেয়ে দেখলাম সত্যি খুব সুন্দর। আমার ভদ্রমহিলা বললেন যে এটা এক মাস মতো ফ্রিজেও রাখা যাবে, নষ্ট হবে না। আমিও তাই বেশ কিছু কিনে নিলাম বাড়ির জন্য। আর তারপরেই চলে এলাম এই পাশের দোকানটিতে। এই দোকানটিতে এত সুন্দর সুন্দর কার্পেট আর গালিচা বিক্রি হচ্ছিল, আর প্রত্যেকটা কার্পেটই এত সুন্দর, পাপোশগুলো এত সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবো। আমিও ভাবলাম একটা কিনে নিই, কিন্তু প্রতিটাই এতটাই সুন্দর, কোনটা যে নেবো কনফিউজ হয়ে গেছিলাম। অবশেষে অনেকক্ষণ দেখার পরে তারপরে একটি পছন্দ করতে পেরেছি। অবশেষে একটা পাপোশ পছন্দ করে নিয়ে তারপরে কিছুটা এগোনোর পরে দেখতে পেলাম এই কাউন্টারটি। এই কাউন্টারটাতে দেখলাম বিভিন্ন রকমের মশলা, ডাল, এমনকি গুঁড়ো ফর্মেও ডাল পাওয়া যাচ্ছিলো। এই দোকানের যে ভাইটি, ওনার ব্যবহারও খুব মিষ্টি ছিল। ভাইটা বললো, দিদি এই মশলাটাগুলো নিয়ে যাও, মশলাগুলো খুব ভালো হবে। আমিও দেখলাম বেশ কয়েকটা মশলা একেবারেই নতুন রকম। তারপরেই বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে, কেননা ঘড়ির কাঁটায় দেখলাম অনেকখানি রাত হয়ে গেছে।
চা কত?
কাশ্মীরি কাওয়া 20 টাকা দাম।
একটা দিন।
সত্যি কেশর দেওয়া আছে?
সব কিছু দেওয়া আছে, সব কিছু দিয়ে তৈরি করা। কেশর আছে, বাদাম আছে, সব কিছু, এলাচ ফালাচ সব কিছু দিয়ে তৈরি।
কত?
20।
সরি।
কেমন গন্ধটা?
কাশ্মীরি কাওয়া, কাশ্মীরি কাওয়া।
হ্যাঁ, ভালো। কর্তা টেস্ট করে ভালো বলার পরে আমিও এক কাপ নিয়ে নিলাম। আর সত্যি আমাদের যদিও কাশ্মীর যাওয়া হয়নি, তাই ওখানকার কাওয়া চা তো খেয়ে দেখা হয়নি, তো এই কাওয়া চাটিও বেশ সুন্দর লাগলো। আর গন্ধটা এত সুন্দর ছিল, আর কালারটা তো এত সুন্দর, কালারটা দেখেই খেতে ইচ্ছে করলো। খুব সুন্দর, আমাদের চায়ের মতো নয়, টেস্টটা একটু আলাদা, কিন্তু হলেও খুব সুন্দর লাগলো। যাই হোক, চাটি খেয়ে এবারে বাড়ির পথে বেরোনো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরের কোনো একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ পাশে থাকবেন। ধন্যবাদ।